শ্রী শ্রী জগন্নাথ কি জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, জগন্নাথ।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান টিভির মাধ্যমে লাইভ টেলিকাস্ট দেখানো হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক, জেলা ও গ্রামেগঞ্জে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অন্যান্য জেলা এবং ব্লকের পাশাপাশি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্যর উদ্যোগে কালিয়াগঞ্জের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অঞ্চল সভাপতি বিবেক সরকার, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি রামদেব সাহানি, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম, ব্লক যুব সভাপতি সঞ্জয় বর্মন, এছাড়া বিক্রম কুণ্ডু, উত্তম সরকার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী, মহিলা, পুরুষরা।
এবং গত সাত দিন ধরে কলস যাত্রা থেকে শুরু করে যজ্ঞ, কালকে যজ্ঞ শেষ হয়েছে।
যে সমস্ত ভক্ত জগন্নাথ দেবের লাইভ অনুষ্ঠান দেখার জন্য উপস্থিত হয়েছিলেন তাদের জন্য এবং এলাকাবাসীদের জন্য প্রসাদ ও বসে খিচুড়ি খাওয়ারও ব্যবস্থা ছিল।
দীঘায় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ঐতিহাসিক সাক্ষী আজকে যে অক্ষয় তৃতীয়ার দিনে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করলেন, ঠিক আছে তো, সেটা পশ্চিমবঙ্গের সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য সেই লাইভ প্রোগ্রামটা আমরা এখানে দেখালাম এবং জগন্নাথ দেবের পূজা আমরাও করলাম এখানে, দীঘার সাথে সাথে আমরাও এখানে করলাম। চার নম্বর বোচাডাঙ্গা অঞ্চলের পক্ষ থেকে আমরা এখানে আজকে
এই উপলক্ষে আপনারা কিসের কিসের ব্যবস্থা করেছিলেন?
আমরা এখানে পূজার ব্যবস্থা করেছি, জগন্নাথ দেবের পূজার ব্যবস্থা করেছি, তারপরে প্রসাদের ব্যবস্থা করেছি ভক্তদের জন্য যারা আজকে এখানে এসেছিল প্রত্যেকের জন্য প্রসাদ এবং খিচুড়ির ব্যবস্থা করেছিলাম।
কি বার্তা দিবেন এই জগন্নাথ দেবকে নিয়ে? তাহলে কি মনে হচ্ছে প্রত্যেক বছরই তাহলে এই উৎসবটা তাহলে আপনারা করবেন আবার অক্ষয় তৃতীয়ার দিনে?
হ্যাঁ, আমরা চেষ্টা করব, ঠিক আছে, প্রত্যেক বছর করার জন্য। এবং আজকে এখানে যে করলাম, এখানে এখানকার মানুষ অনুপ্রাণিত হয়ে যে এখানে কিন্তু জগন্নাথ দেবের পূজা হতো না, এখানে দোল কীর্তন, দোল পূজার সময় পূজা হতো, যে সামনের বার হয়তো এখানে এই জগন্নাথ দেবেরও পূজা হবে, ঠিক আছে, এই বার্তাটা আমরা এখানে দিতে পেরেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিবেক সরকার, আমি চার নম্বর বোচাডাঙ্গা অঞ্চলের অঞ্চল সভাপতি।
মতো আরেকটা মন্দির আমাদের পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, নিজেদের জায়গায় তৈরি হয়েছে। তাই সবারই আমন্ত্রণ রইল সেখানে যাওয়ার জন্য। এরপরে আমাদের সেই উপলক্ষে এবং সাথে নাম সংকীর্তন হলো, প্রসাদ দেওয়া।
অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। এই মন্দিরের যজ্ঞের এবং প্রাণ প্রতিষ্ঠার পুজোর জিনিসপত্র হোম যজ্ঞে যা লাগে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা কি ভোগ হবে তার দায়িত্বভার পড়েছে রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির ওপর। দায়িত্বভার গ্রহণ করতে হয় সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যারকে। তাই জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রতিদিন প্রতি মুহূর্তের পুজোতে পাঁচ রকম মিষ্টির নৈবেদ্যের জন্য যাবে, আর তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে, চলছে মিষ্টি তৈরির কাজ। প্রত্যহ নতুন নতুন পাঁচ রকম মিষ্টি নিয়ে যেতে হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার জন্য।